দর্শক, এই মুহূর্তে আমি দর্শক এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যাত্রাবাড়ির কাজলা এলাকায়, ঢাকার যাত্রাবাড়ি কাজলা এলাকায় দাঁড়িয়ে আছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই আপনারা জানেন যে বেশ কয়েকদিন হলো ছাত্রদের যে কোটা সংস্কার পদ্ধতি যে আন্দোলন চলছে, সেই আন্দোলনের ভিত্তিতে সারা দেশেই এখন কারফিউ জারি করা হয়েছে। এবং গতকালকে আপনারা জানেন যে গতকাল রাতে এই যে আমার পেছনে যে বাসটি আছে, এই বাসটি আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাসটি অগ্নিসংযোগ করা হয়েছে। দুর্বৃত্তরা এই বাসটিকে আগুন ধরিয়ে দিয়েছে। এবং দর্শক, আমি আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি যে আপনাদের আমার সামনে ওই ওইদিকে আপনাকে দেখানোর চেষ্টা করব যে এই সিলেট কুমিল্লা চট্টগ্রাম যে রোড, এই রোডে যে কয়েকটা যে কয়েকটা টোল প্লাজা আছে, প্রত্যেকটা টোল প্লাজাতেই অগ্নিসংযোগ করা হয়েছে এবং আগুন ধরিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। দর্শক, আমি আপনাদেরকে আরও দেখানোর চেষ্টা করছি যে এখানে পুলিশ সদস্যরাও আছে এবং বাংলাদেশের যে সেনাবাহিনী, এই সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন পয়েন্টে সেনাবাহিনীরা আছে এবং তারা দায়িত্ব পালন করছে যাতে করে কোনো নাশক নাশকতামূলক কোনো কর্মকাণ্ড না হয়। আর দর্শক, আরেকটা বিষয় যে আমরা নিজেরাও যখন আসতেছিলাম তো সেনাবাহিনীর সদস্যরা এখানে দাঁড়িয়ে আমাদেরকেও দেখেছে যে কাগজপত্র ঠিক আছে কিনা, প্রত্যেকটা লোকের পরিচয় নিশ্চিত করে তারা যাতায়াতের ব্যবস্থা করছে। তো দর্শক, এই ছিল সর্বশেষ যাত্রাবাড়ি থেকে Shihab Uddin, N G T V, Jatrabari, Dhaka.